আমি গুনার জন্য আল্লাহর দরবারে কাঁদবো। আবার এটা যখন পেয়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতুল্লিল আলামিন থেকে নিরাশ হবি না, তখন আমার মনের মধ্যে হাসি চলে আসবে। হাসি কান্না উঠেছে। তুই বেদাত শিখে লাগু আল্লাহর নবীর মিলাদুন নবী করা এর দূর পর্যন্ত যদি হয়, শুধু মিলাদুন নবী, মিলাদুন নবী মানা, মিলাদুন নবী করা, এটা ফরজ। দুনিয়ার কোন মৌলভী সাহেব, জেডিয়ার মৌলভী সাহেব হইব, একবারে জেডিয়ার হইব, আ হইলাম দে মিলাদুন নবী করন নান ফরজ, হইলাম তো হইলাম জেডিয়ার মৌলভী সাহেব হইব। এখন তো আল্লাহ দিলে মৌলভী সাহেব এলো হত্যা আমার হয় না, হত্যার ভিতরে আমার সায়েন্স রেকর্ড যদি জামিয়া না দিতেন, আল্লাহ জানে আমাদের অবস্থা কেমন হতো। সচ্চা আলেম তৈয়ার করো, সত্যিকারের আলেম বানানোর জন্য জামিয়া দেওয়া হয়েছে, এই তোদের মতো কাচ্চা আলেম হওয়ার জন্য নয়। আমি বলতেছিলাম জামিয়া না হলে বড় একটা আমরা দুঃখের মধ্যে পড়তাম। আসো, কোন মা যদি সন্তান প্রসব করে, আমার এইটা খণ্ডন করার জন্য মুস্তাহাব নয়, ওয়াজিব নয়, আরে বেদাত তো নয় নয়, বেদাত তো নয় নয়, মিলাদুন নবী করা ফরজ, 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 ফরজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষতুন সাহাবায়ে কেরাম নই আজ পর্যন্ত এটাই করা হয়েছে, বরং নবীজি এটা ঘোষণা করে দিয়েছেন, সোমবারে রোজা রেখে বলে দিয়েছেন, ফিহে উলিত্তু, আমি মিলাদ পালন করছি, মিলাদ পালন করছি, মিলাদ পালন করছি। ঈসা আলাইহিস সালাম বলেছেন উলিত্তু, আমার মিলাদ হয়েছে। যদি মিলাদ হয়, মিলাদ যদি মানি, তাহলে আর উনাকে খোদা বলা হয় না, খোদা বলা যাবে না। অর্থাৎ মিলাদ মানি শিরিক থেকে বাঁচার জন্য বিরাট একটা অস্ত্র। তো শিরিক থেকে বাঁচা কি মুস্তাহাব নাকি? হ্যাঁ, শিরিক উত্তম বাঁচন কি মুস্তাহাব না? শিরিক থেকে বাঁচা যদি ফরজ হয়, মিলাদকে মানাও ফরজ। এবার ঈদ মিলাদুন্নবী করবা কিনা করবা না, ওটা তোমার ইচ্ছা। কারণ তোমার ভিতরে যদি অ্যালার্জি থাকে, কি তাইলি? অ্যালার্জি তাইলি তুই গরুর গোশত হাইতে না, ঠিক কিনা? অনেক মানুষ আছে অ্যালার্জি আছে, সে মিলাদুন্নবী বললে জ্বলে উঠে, নবীর প্রশংসা শুনলে তার ভিতরে আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে। ওকে নিয়ে আমার কি দরকার আছে? বিয়ার এমএলএ আর কোনো দরকার নেই, আমার দরকার আছে আশেখ রসুল নিয়ে। হ্যাঁ, এটা করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যাদের ভিতরে রোগ আছে, তো তুমি তো এমন আল্লাহ, আমার রসুল বলেছেন মা আনজালাল্লাহু দান ইল্লা উনজিলা লাহু দাওয়াউন, এন কোনো বিয়ারাম নেই যেই বিয়ারামের ওষুধ আল্লাহ নাজেল ন করে, ইল্লা দা বা ইল্লাল মউত, মত ছাড়া, মতর বিয়ারাম ছাড়া যত বিয়ারাম আছে সব বিয়ারামের কি ওষুধ আছে। তিও এন্ডিল্লা অ্যালার্জিওয়ালা বিয়ারাম মেজারা ইতারার হইম দে এখানে সাই সাই শ্রী করে দরবার যাস না জেন্ডে আলা হজরতের প্রচার করি পারলাই, আলা হজরত সৈয়দ জাদারে খাদল নেই, শ্রীকোট শরীফ নাই সৈয়দ জাদা আওলাদ রসুলে আলা হজরতের প্রচার করি পারলাই জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া দিয়ে এটা দাস না, এটা শেফা ভাবি, শেফা শেফা শেফা, এটা শেফা ফেলি।